দিল্লিতে রাহুল গান্ধী এবং বিরোধী দলের সাংসদদের হেনস্থার বিরুদ্ধে কংগ্রেসের রাজভবন অভিযান, তা ঘিরে শহরে প্রাণকেন্দ্রে ধুন্ধুমার। কংগ্রেসের রাজভবন অভিযান ঘিরে উত্তেজনা। রাজভবনের সামনে ব্যারিকেড ভাঙার চেষ্টা Congress কর্মী সমর্থকদের। Congress কর্মী সমর্থকদের ধরপাকড় পুলিশের কর্মীদের প্রিজন ভ্যানে তুলল পুলিশ। আটক করা হয়েছে প্রদেশ Congress সভাপতি শুভঙ্কর সরকার এবং কর্মী সমর্থকদের।
নির্বাচন ব্যবস্থার স্বচ্ছতা চেয়ে পথে নামল Congress. মঙ্গলবার কলকাতার প্যারাডাইস সিনেমা হল থেকে রাজভবন চলো পর্যন্ত একটি মিছিলের আয়োজন করা হয়, যে মিছিলে সামিল হয়েছিলেন প্রদেশ Congress সভাপতি শুভঙ্কর সরকার, ছিলেন কংগ্রেসের অন্যান্য নেতা কর্মীরা। কিন্তু রাজভবনে আসার পরই দেখা গেল একটা অন্য ছবি। একদম রাজভবনের বেশ খানিকটা আগেই একেবারে পুলিশের ব্যারিকেড এবং এই মিছিল যখন রাজভবন চত্বরে এসে পৌঁছলো, এই এই যে ব্যারিকেড, সেই ব্যারিকেডকে কিন্তু ভেঙে এগিয়ে যাওয়ার চেষ্টা করেন Congress কর্মী সমর্থকরা এবং তখনই কিন্তু পরিস্থিতি অত্যন্ত উত্তপ্ত হয়ে ওঠে এবং রাস্তাতেই বসে পড়েন প্রদেশ Congress সভাপতি এবং একেবারে দীর্ঘক্ষণ ধরে কিন্তু সেখানেই যে বিক্ষোভ, সেই বিক্ষোভ দেখানো হয়। এর পাশাপাশি আটকও করে নিয়ে যাওয়া হয় Congress কর্মী সমর্থকদের। আমি রেডি আছি।
দেখুন, এসআইআর মানে আমরা জানি স্পেশাল ইন্টেন্সিভ রিগিং। আজকে শুভঙ্কর সরকারের নির্দেশে রাজভবন ঘেরা হচ্ছে কেন? একটা constitutional body election commission. Rahul Gandhi press conference করে এই ইলেকশন কমিশনকে এক্সপোজ কমিশন করে দিয়েছে এবং রাহুল গান্ধীকে গতকাল যেভাবে হ্যাকেল করে অ্যারেস্ট করা হলো, প্রিয়াঙ্কা গান্ধীকে হ্যাকেল করে অ্যারেস্ট করা হলো, অন্যান্য যারা সাংসদরা রয়েছে তাদেরকে আক্রমণ করা হলো, পুলিশ আক্রমণ করছে, দিল্লি পুলিশ কার? মোদির, শাহের। তাহলে গোটা ভারতবর্ষে কনস্টিটিউশনাল ব্রেকডাউন যাকে বলে।
এসআইআর ইস্যু নিয়ে কি বলবেন?
আমরা ইমিডিয়েট এসআইআর স্টপ করে, রাহুল গান্ধী যেরকম পার্লামেন্টে করছে, দিল্লিতে প্রত্যেকটা বিরোধী দল মিলে এসআইআর স্টপ করার চেষ্টা করছে, বেঙ্গলেও আমরা আজকে রাজভবন অভিযান করছি। আমাদের এসআইআরকে ইমিডিয়েট স্টপ করতে হবে। রাহুল গান্ধীকে কালকে যেরকমভাবে উইথ আরও সংসদের সাথে হ্যারাসমেন্ট করা হয়েছে, তারই বিরুদ্ধে আজকে আমরা আর রাজভবন অভিযান করছি শুভঙ্কর সরকার নেতৃত্বে।
দেখো, দীর্ঘদিন থেকে এসআই নিয়ে যেরকম ভোট চোর নরেন্দ্র মোদী আর ইলেকশন কমিশন এসআই নিয়ে তো অনেক দিন থেকে চুরি করছিল। আজকে কেন্দ্রীয় সরকার যে আছে তারা চুরি করে সরকার বানিয়েছে। আজকে রাহুল গান্ধী এসআইকে পর্দাফাঁস করেছে। আর এসআই মামলা যে আছে পুরো সমস্ত বিরোধী দল, এরা এসআই যদি ভোটের তালিকা সই না করবে এ লাগাতার আন্দোলন চলতে চলবে। এই রাহুল গান্ধীর নেতৃত্বে এসআই আন্দোলন চলবে।
আমরা সংবিধান মানি, সংবিধানে যে আইন আছে সেই আইন মানি, অসাংবিধানিক আইন মানি না। আপনি রেশন কার্ডে এত লোককে বলছেন আমি খাবার দিচ্ছি, আপনি এই ভোটার কার্ড, এই আধার কার্ড, এই রেশন কার্ডে, এই ড্রাইভিং লাইসেন্সে আপনি প্রধানমন্ত্রী হয়ে গেলেন, আপনি স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে গেলেন, এখন বলছেন এগুলো সব খারাপ।
আমরা কোনো একটা I card তো আপনি গ্রহণ করবেন। তো অসাংবিধানিক এসআইআর মানছি না।
প্রদেশ Congress সভাপতি তিনি কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন এই এসআইআর একেবারেই বেআইনি, এই এসআইআর কে কোনো রকমেই মান্যতা দেওয়া যাবে না। তাই সব মিলিয়ে এসআইআর ইস্যুতে মঙ্গলবারও শহর কলকাতা উত্তপ্ত হয়ে উঠলো এমনটা বলাই যায়। ক্যামেরায় সুদীপ সাহার সঙ্গে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, R plus news, Kolkata.